বন্ধুরা, ফাইনালি কিন্তু ইউটিউবে চলে এলো দুখানা আপডেট। এই আপডেটের মাধ্যমে তোমাদের শর্ট চ্যানেলকে গ্রো করাতে পারবে খুব সহজেই এবং লং চ্যানেল কিন্তু আরও তাড়াতাড়ি তোমরা গ্রো করাতে পারবে। তো কিভাবে করাতে পারবে তোমাদের চ্যানেলকে গ্রো, সেই বিষয় নিয়ে কিন্তু আপডেটটা করে দিয়েছে। তো সেই আপডেট সম্বন্ধে কিন্তু আজকের এই ভিডিওতে আমি কথা বলবো, ঠিক আছে? দেখো, আমি সেট আপে বসলাম না, তার কারণ হচ্ছে আমার একটু লেট হয়ে গেছে আজকে ভিডিও দিতে, সেই কারণে বন্ধুরা আমি এখনই ভিডিওটা শ্যুট করছি, এখনই ভিডিওটাকে আপলোড করব, ঠিক আছে? তো তোমরা কিছু মনে করো না, ওকে? তো যাই হোক, যে আপডেটটা ইউটিউব দিয়ে দিয়েছে একটা শর্ট চ্যানেলের জন্য, একটা হচ্ছে লং চ্যানেলের জন্য। তো এই দুখানা আপডেট তোমরা যদি একবার জানতে পারো তাহলে তোমরা খুশিতে নাচতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু একদম পুরো চিরন্তন সত্য, ঠিক আছে? তোমরা নাচবেই, আমি গ্যারান্টি দিলাম। তো সবার প্রথমে তোমাদেরকে আমি শর্ট চ্যানেলের জন্য যে আপডেটটা এসছে সেটা বলে দিই। দেখো, তোমরা শর্ট ভিডিও তো আপলোড করছো, কিন্তু তোমাদের শর্ট ভিডিও অনেকের ক্ষেত্রে কিন্তু ভাইরাল হচ্ছে না। মানে ভিডিও আপলোড দিলেই নো ভিউজ প্রবলেম দেখা দিচ্ছে, তারপরে 2 ভিউ, 5 ভিউ, 10 ভিউ এরকম ভিউজ থাকছে। কেন জানো? কোয়ালিটি খারাপ হওয়ার জন্য, ঠিক আছে? দেখো, তুমি হয়তো অনেক অনেক সময় তুমি 1080-তে তুমি ভিডিও আপলোড দিচ্ছ বা 2K-তে দিচ্ছ, কিন্তু সেটা যখন অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে সে কিন্তু একদম লো কোয়ালিটিতে দেখছে। তো সেই কারণে বন্ধুরা তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছিল না। কিন্তু এখন ইউটিউব এমন আপডেট করে দিয়েছে, তোমরা যখন শর্ট স্ক্রল করবে, 3 বিন্দুতে যখন তুমি ক্লিক করবে, তখনই কিন্তু সেখানটায় কোয়ালিটির অপশান চলে আসবে এবং অডিয়েন্সরা কিন্তু দেখবে যে যদি 1080 বা 2K 4K থাকে তাহলে কিন্তু সেই বেটার কোয়ালিটিতে কিন্তু ভিডিও দেখতে পারবে, তখন কিন্তু তারা মন দিয়ে দেখবে। যেমন আমি কিন্তু যখন দেখি যে না ঘোলা ঘোলা দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে না শর্ট ভিডিও, তখন কিন্তু আমি স্ক্রল করে বেরিয়ে যাই, সেই ভিডিও দেখি না যত ভালো হোক না কেন, ঠিক আছে? আমি চেষ্টা করি সবসময়ের জন্য যেন হাই কোয়ালিটিতে আমি দেখতে পাই, ঠিক আছে? তো এরকম কিন্তু অনেক অডিয়েন্স রয়েছে, তারা কিন্তু হাই কোয়ালিটি ছাড়া লো কোয়ালিটি পছন্দ করে না। তো এখন যদি হাই কোয়ালিটি হয়ে যায় তোমার প্রত্যেকটা শর্ট ভিডিও, তাহলে অডিয়েন্স কিন্তু বেশি করে করে দেখবে, ঠিক আছে? তো এটা গেল শর্ট নিয়ে আপডেট। সেকেন্ড হচ্ছে লং চ্যানেলকে নিয়ে ধামাকেদার আপডেট চলে এসেছে। সেই আপডেটের মাধ্যমে তোমাদের লং ভিডিওতে কিন্তু ভিউজ বাড়বে ঝড়ের বেগে। হ্যাঁ বন্ধুরা, তোমার নতুন চ্যানেল হোক, পুরানো চ্যানেল হোক, ছোটো চ্যানেল হোক, বড় চ্যানেল হোক, প্রত্যেকটা চ্যানেলে কিন্তু ঝড়ের বেগে তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে। এবার অডিয়েন্সের কাছে ইউটিউব পৌঁছে দেবে, কিন্তু কিভাবে পৌঁছে দেবে সেটা এবার ভালো করে বোঝার চেষ্টা করো, শোনার চেষ্টা করো, ঠিক আছে? ধরে নাও তুমি বিগত 2 বছর বা 3 বছর ধরে তুমি কাজ করছো বা খাপছাড়া খাপছাড়া কাজ করছো, তোমার ভিডিওতে ভিউজ আসে না বলে তুমি ভালোভাবে কাজ করছো না। তো এখন কথা হচ্ছে যে ধরে নাও কোনো অডিয়েন্স তোমার বিষয়টাকে নিয়েই ইউটিউবে সার্চ করলো, তো তোমার ভিডিও এলো, ঠিক আছে? একবার তোমার ভিডিও দেখেছে অনেক দিন আগে ধরে নাও, ঠিক আছে? এখন যদি অন্য কোনো অডিয়েন্স বা সেই যদি তোমার ওই কন্টেন্টটা নিয়ে যদি সার্চ করে, অন্য যে চ্যানেলের ভিডিও তো আসবে, আসবে সঙ্গে তোমার চ্যানেলের ভিডিও কিন্তু আসবে। তার মানে তোমার পুরনো ভিডিও হতে পারে তোমার চ্যানেলে একবার দেখেছে, ঠিক আছে? তুমি সেই ক্যাটাগরির তুমি ভিডিও দিচ্ছ, তাহলে কিন্তু তোমার ভিডিওটাও কিন্তু ভেসে আসবে তার সামনে, তখন কিন্তু তোমার সেই পুরনো ভিডিওতেও কিন্তু ধীরে ধীরে ভিউস আসতে শুরু করবে।
তো এইটা ছিল একটা ধামাকেদার লং চ্যানেলের জন্য আপডেট। যারা এসইও করে ভিডিও করে তাদের জন্য তো একদম সোনে পে সুহাগা, একদম চ্যানেল এবার গ্রো করবেই। যদি এসইও ঠিকঠাক করা থাকে প্রত্যেকটা ভিডিও কিন্তু এবার সার্চে আসবে এবং চ্যানেল কিন্তু গ্রো করবে, ঠিক আছে? তো এই দুই দুখানা আপডেট এসছে ইউটিউবের শর্ট থেকে এবং লং চ্যানেল থেকে। তো ফাইনালি তোমাদের কোনটা সবথেকে বেটার লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।